ঈমান বাঁচাতে দৌড় শুরু করার পরও ইউসুফ আলাইহিসসালাম জানতেন না যে দরজা খুলে যাবে। ফিরাউন বাহিনীর আক্রমণ থেকে বাঁচতে মুসা আলাইহিসসালাম যখন সাগরের দিকে এগিয়ে যাচ্ছিলেন, তখন তিনি জানতেন না যে সাগর চিরে পথ তৈরি হবে। গভীর সমুদ্রে মাছের পেটে থাকা অবস্থায় ইউনুস আলাইহিসসালাম জানতেন না যে মাছ তাকে হজম করতে না পেরে আবার তাকে তীরে ফিরিয়ে দিবে। ইব্রাহিম আলাইহিসসালাম জানতেন না যে প্রজ্বলিত আগুন তার জন্য আরামদায়ক হয়ে যাবে। কুরবানি করতে নিয়ে যাওয়ার সময় ইসমাইল আলাইহিসসালাম জানতেন না যে ধারালো ছুরি তাকে হত্যা করতে পারবে না। আইয়ুব আলাইহিসসালাম জানতেন না যে পোকায় খেয়ে ফেলা শরীর আবার স্বাভাবিক হয়ে যাবে। তারা প্রত্যেকেই নিশ্চিত জানতেন তাদের একজন দয়াময় রব আছেন, আর রবের উপর ছিল তাদের প্রত্যেকের পূর্ণ তাওয়াক্কুল। নিশ্চয়ই তিনি বিপদ থেকে রক্ষা করবেন, আর তাই হয়েছিল। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট। মহান আল্লাহ আমাদেরকেও বিপদের সময় পরিপূর্ণ তাওয়াক্কুলের সাথে শকর ও সবর করার তৌফিক দান করুন। আমিন।